কালিয়াচকের সৌভাগ্যশীল ব্যক্তি তিনি এই মুহূর্তে পেয়ে গেলেন বড় মাপের একটি উপহার। আজ তাকে উদ্দেশ্য করে কালিয়াচকে পৌঁছেছে কোম্পানির একটি টিম। বড় মাপের উপহারটি স্বহস্তে তুলে দেওয়ার পর এলাকাবাসীর উদ্দেশ্যে কোম্পানির কর্মকর্তাগণ বলেন, এইভাবে উপকৃত হতে পারবেন সকলেই, কারণ ছোট বড় মাপের উপহারগুলো রয়েছে প্রতি প্যাকেটে। তিনারা আরো বলেন, নতুন গুণে নতুন রূপে আরো ঝাঁ চকচকে কাপড় পরিষ্কারের আরেক নাম আয়না ডিটারজেন্ট পাউডার।
নমস্কার, আমি কৌশিক ভট্টাচার্য, না ডিটারজেন্ট কোম্পানি থেকে আসছি। আজকে খুব আনন্দের ব্যাপার যে আমাদের এখানকারই একজন কাস্টমার দেখতে পাচ্ছেন এই স্মার্ট টিভিটা পেয়েছেন।
আমার নাম শাম মোহাম্মদ, জালালপুর বাজার। গত কুড়ি বছর থেকে এই সার্ফটা বিক্রি করি। সার্ফের রেজাল্ট একই রকম ভালোই সবাই বলে। ছোট বড় সব প্রাইজ তো পাই। আজকে একটা বড় প্রাইজ তুলে দিতে পারলাম এই ভাতিজার হাতে, তো আমিও খুব আনন্দিত।
This time is very very big breaking news, আপনারা দেখতে পাচ্ছেন। কি বলবেন স্যার?
আমাদের প্রোডাক্ট আগের থেকে অনেকটা উন্নত করেছে।
কোটি কোটি বাঙালি তারা প্রত্যেক দিন ডিটারজেন্ট পাউডার ব্যবহার করে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? আয়না ডিটারজেন্ট পাউডারের কর্মকর্তা হয়ে আপনি কি বলবেন?
ছোট থেকে বড় সব রকমের প্রাইজ আছে।
সামান্য টাকা দিয়ে আয়না ডিটারজেন্ট পাউডার ক্রয় করার পর পুরস্কৃত হলো কোম্পানির পক্ষ থেকে। আপনিও যদি পেতে চান তাহলে আপনাকেও ক্রয় করতে হবে এবং পেয়েও যেতে পারেন। আপনাকে কিরকম লাগবে?
ভালো তো লাগবে পেলে।
আয়না ডিটারজেন্ট পাউডারের ফিডব্যাক নিয়েছেন কাস্টমারের কাছ থেকে।
কাস্টমারের রিপোর্ট খুব সুন্দর।
অজয় প্রামাণিক, আমি আয়না সার্ফ নিয়েছিলাম।
কত টাকায়?
পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকায় তুমি একদম টিভি পেয়ে গেছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
স্মার্ট টিভি নাকি?
হ্যাঁ, স্মার্ট।
কি বলবা অডিয়েন্সদের?
অন্য অন্য সার্ফ তো সবাই ব্যবহার করছেন, এই আয়না সার্ফটা ব্যবহার করুন আর সবাই এক একটা করে প্রাইজ নিয়ে যান।